বাংলাদেশি ভ্রমণকারীদের কাছে ক্রমেই জনপ্রিয় গন্তব্যে পরিণত হচ্ছে মালয়েশিয়া। কিন্তু বৈধ ভিসা থাকার পরও শত শত বাংলাদেশিকে ঢাকা বিমানবন্দরে আটকে দেয়া হচ্ছে বা kuala lumpur পৌঁছানোর পর ফেরত পাঠানো হচ্ছে। এর পেছনে কারণ কি? কারণ মূলত দুই দেশের ইমিগ্রেশন কর্তৃপক্ষ যাচাই আরও কঠোর হয়েছে। কারণ মালয়েশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে অস্ট্রেলিয়ায় বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশের প্রবণতা ভয়ঙ্কর হারে বেড়েছে। বাংলাদেশ পুলিশের বিশেষ শাখার ইমিগ্রেশন ও ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট থেকে পাওয়া তথ্য ও নথি পর্যালোচনা করে the business standard জানিয়েছে, এসব প্রত্যাখ্যানের পেছনে বিস্তারিত কারণও আছে। ফেরত পাঠানো অনেক যাত্রীর বিরুদ্ধে সন্দেহ ছিল তারা মালয়েশিয়া হয়ে ইন্দোনেশিয়ার পথে অস্ট্রেলিয়া যাওয়ার পরিকল্পনা করছিলেন। সিআইডির মানব পাচার প্রতিরোধ শাখা অনুসন্ধানে জেনেছে, বাংলাদেশি, মালয়েশীয় ও ইন্দোনেশীয় পাচার চক্র টিকটক ও ফেসবুক ব্যবহার করে প্রবাসীদের ফাঁদে ফেলছে। প্রায় ৬ লাখ টাকার বিনিময়ে তারা অস্ট্রেলিয়ায় নৌকাযোগে পাঠানোর প্রলোভন দেখাচ্ছে, যেই ফাঁদে পড়ছেন অহরহ মালয়েশিয়া প্রবাসী। সিআইডি ইতোমধ্যে কয়েকটি টিকটক অ্যাকাউন্ট শনাক্ত করেছে। Australia boy 770, Hasan Mahmud 1312, Australia Sydney 40, MD Rakib Rahman এবং খান অস্ট্রেলিয়া, জিসান খান ইত্যাদি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে এসব প্রলোভন দেখানো হচ্ছে। বলা হচ্ছে, বিপুল অর্থ আয়ের সুযোগ আছে অস্ট্রেলিয়াতে যেতে, সেক্ষেত্রে অবৈধ পথের কথা সরাসরি বলে দিচ্ছে তারা। ইন্দোনেশিয়ার জলসীমা দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকালে ২০২৩ ও ২৪ সালে অস্ট্রেলীয় উপকূলরক্ষী বাহিনী অন্তত ৪১ জন বাংলাদেশিকে আটক করেছে। এদের সকলেই মালয়েশিয়া থেকে যেতে চেয়েছিলেন অস্ট্রেলিয়ায়। তদন্তে জানা গেছে, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে পাচারকারীরা প্রথমে অনলাইনে যোগাযোগ করে। বলা হয়, অস্ট্রেলিয়ার মাটিতে পা রাখার পরই টাকা দিতে হবে। যাত্রা শুরু হয় মালয়েশিয়ার জোহর বারু থেকে। সেখান থেকে ছোট নৌকায় করে তাদের নিয়ে যাওয়া হয় ইন্দোনেশিয়ার কুপাং দ্বীপে। সেখানে পৌঁছে তাদের জিম্মি করে ৬ লাখ টাকা আগাম দিতে বাধ্য করা হয়। এরপর গন্তব্য হয় অস্ট্রেলিয়ার ভারত মহাসাগরীয় অঞ্চলের ক্রিসমাস আইল্যান্ড। বেশিরভাগের ক্ষেত্রে অস্ট্রেলিয়া পৌঁছানোর স্বপ্নটা সেখানেই শেষ হয়, কারণ অনেককে ক্রিসমাস আইল্যান্ডের কাছে আটক করা হয় এবং পরে দেশে ফেরত পাঠানো হয়। সরকারি রেকর্ড অনুযায়ী ২০২৩ সালে অন্তত ৮ জন ও ২০২৪ সালে আরও ৩২ জন বাংলাদেশি এভাবে আটক হয়েছেন অস্ট্রেলীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। যোগাযোগ করা হলে এক লিখিত জবাবে ঢাকায় অস্ট্রেলিয়ার হাইকমিশন জানায়, অস্ট্রেলিয়া মানব পাচার প্রতিরোধে বাংলাদেশের মতো আঞ্চলিক অংশীদারদের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে। প্রতিটি ভিসা আবেদনই নিজ নিজ যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা হয়। তবে এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত ঢাকায় মালয়েশিয়ার হাইকমিশন বিজনেস স্ট্যান্ডার্ডের প্রশ্নের উত্তর দেয়নি।
ইমিগ্রেশন পুলিশের তথ্য মতে, মালয়েশিয়ায় প্রায় ৩৫ থেকে ৪০ লাখ বাংলাদেশি প্রবাসী বসবাস করেন। এর মধ্যে প্রায় ২৫ শতাংশের বৈধ ভিসা নেই বা ব্যবসা চালাতে তাদের প্রয়োজন ট্রেড লাইসেন্স। তাই অনেক ভালো কাজ, উন্নত জীবনের আশায় অস্ট্রেলিয়া যেতে চাইছেন, কিন্তু বাস্তবে এটি একটি মরীচিকা ছাড়া কিছুই নয় বলে মন্তব্য করেছেন সিআইডির অতিরিক্ত এসপি মোস্তাফিজুর রহমান।